তো কদিন বৃষ্টি হওয়ার জন্য সকালবেলা মর্নিং ওয়াক করতে যেতে পারিনি, তো আজকে ধরন করেছি, তাই জন্য সকালবেলা বেরিয়ে পড়ছি মর্নিং ওয়াকের জন্য। তো দেখলাম আজকে ওয়েদারটা মোটামুটি মেঘ থাকলেও একটু ধরে আছে, বৃষ্টিটা হয়নি। তো বাড়ির হরি ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে গেলাম। এখানে এই রাস্তা চার ভাগের দুই ভাগ ঢালাই হয়েছে, এখনও দু ভাগ ঢালাই করতে বাকি আছে, জানি না এই বাকি ঢালাইটা কবে হবে। দেখুন বন্ধুরা, মাঝে মাঝে রাস্তা ভালো আর মাঝে মাঝে এরকম জল কাদা। আর এই দেখুন এখানে প্রচুর ঝিল, এই ঝিলটা 1 নম্বর ঝিল পড়লো। আমাদের বাড়ি থেকে আমি যে হাঁটি 1 কিলোমিটার হেঁটে যাই। দেখুন বন্ধুরা, রাস্তা দেখছেন তো? তো এখানে রাস্তার দুই ধারে প্রচুর ঝিল। তো শেষমেশ ঢালাই রাস্তাতে এসে উঠলাম। তো এটা 2 নম্বর ঝিল। আর এই সাইডে দেখুন 3 নম্বর ঝিল। এটা রাস্তার সাইডে খাল চলে গেছে। তো বন্ধুরা, এখানে এত পরিমাণে ঝিল, কিন্তু মাছের দাম একদম কম নয়। এবার দেখুন বন্ধুরা, 4 নম্বর ঝিল পড়বে, দেখছেন তো, পাশাপাশি সব ঝিল। এটা হলো 4 নম্বর ঝিল, এটা হলো 5 নম্বর ঝিল, ওরই পাশেই অবস্থিত। তো এই ঝিলটাতে এলে জানি না আমার খুব ভালো লাগে। তো ঝিল হচ্ছে গ্রীষ্মকালের বিকেলবেলা এলে না মন প্রাণ জুড়িয়ে যায়, সত্যি বলছি, দারুণ বাতাস লাগে আর দারুণ লাগে, বিকেলটা খুব সুন্দর লাগে। তো এখন সকাল 5টা বাজে। তো রাস্তা যেতে যেতে একটা মনসা মন্দির পড়ে, মা মনসাকে প্রণাম করে নিলাম। তো এবার যাব হাইওয়ের দিকে। তো এটা হলো 41তম জাতীয় রোড। তো এই রোড আগে এক ভাই ছিল, এখন দু ভাই হয়ে গেছে, কারণ এত যানবাহন বেড়ে গেছে, যার জন্য দুভাগে যাওয়া রাস্তা হয়ে গেছে, একটা যাওয়ার একটা আসার। তো এই দিকটা চলে গেছে মেছেদা আর ওই দিকটা চলে গেছে নন্দকুমার। তো আমি পুরো মিডিলে দাঁড়িয়ে আছি, নন্দকুমার আর মেচেদার মিডিলে। এবার বাড়ি রওনা দিতে হবে। এখানে আসতে পায়ে হেঁটে আমার সময় লেগেছে 25 মিনিট। বাড়ি এসে দেখলাম চেয়ারম্যান চেয়ারে বসে আছে, কারণ পুরোনো দিনের একটা গান ছিল। বাড়িতে যা কিছু হয় ওনার আদেশেই হয়, আমরা মেম্বার, উনি হচ্ছে চেয়ারম্যান। তো এক আধ দিন যদি 12:30টার পর ভাত পায়, 12:30টার আগে যদি ভাতের থালা রেডি থাকে ঠিক আছে, তো পরে পেলে বিশাল বাড়িতে কুরুক্ষেত্রে, তাই জন্য বলছি উনি চেয়ারম্যান আর আমরা হচ্ছে মেম্বার, ঠিক আছে। তো আজকে আমাদের কী কী রান্না হয়েছে দেখে নিই। রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা আর কাঁচকলা পেঁপে সব কিছু দিয়ে লাউ ডাঁটা দিয়ে তরকারি আর মাছের কারি। তো মাছের কারিটা আমি করেছি পেঁয়াজ লঙ্কা বেটে। তো আপনারা ভালো টেস্ট পেতে হলে অবশ্যই শিলনোড়াতে মশলাটা বাটবেন। আর ওই ডাঁটার তরকারিতে দিয়েছি অল্প জিরে আর ধনে বাটা। তো শিলনোড়াতেই বেটে দিবেন, কিন্তু টেস্টটা তাহলে ভালো পাবেন। তো ভিডিওটা পোস্ট করার জন্য একটা গান গেয়ে নেব।
तूने वो रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मतवाला जिया।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।